আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। আমাদের সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজ আহমেদের ব্যাপারে যুক্তরাষ্ট্রের একটা নিষেধাজ্ঞা আমরা জেনেছি, এটা গত মাসের শেষ দিকে তার উপর দেওয়া হয়েছে এবং যে নিষেধাজ্ঞা তাকে দুর্নীতির অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং ওনার নানা নানা ধরনের কাজকর্মের ব্যাপারে, যেমন উনি ওনার ভাইদেরকে নানা রকম সুযোগ সুবিধা দিয়েছেন, তাদের জন্য দুর্নীতির আশ্রয় নিয়েছেন, তাদেরকে অবৈধভাবে তাদের বিভিন্ন রকম কাজ পাইয়ে দিয়েছেন, এরকম নানা অভিযোগ। এবং এই অভিযোগগুলোর প্রেক্ষিতে তার উপর এক ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং যে কারণে তিনি এবং তার পরিবারের কেউ যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। সন্দেহ নেই, একটা দেশের সেনাবাহিনীর সাবেক প্রধানের বিরুদ্ধে এমন দুর্নীতি, যে দুর্নীতিগুলি তিনি ক্ষমতায় থাকতে করেছেন, এবং তার উপর যুক্তরাষ্ট্রের এরকম একটা নিষেধাজ্ঞা দেশের জন্য কোনো রকম সম্মান বয়ে আনে না। কিন্তু তারপরও এই ঘটনা যখন ঘটল, আমি ঠিক তখনই তার দু একদিন পরেই গত 21শে মে জাতীয় দৈনিক আজকের পত্রিকায় আজিজ আহমেদের একটা ইন্টারভিউ, বেশ বড় ইন্টারভিউ আমি দেখেছিলাম এবং সেই ইন্টারভিউটাতে উনি ওনার বিরুদ্ধে উত্থাপিত সব অভিযোগ অস্বীকার করেছেন। এটা হয়, আমাকেও একবার এই ঘটনা নিয়ে একটা মানে টকশো, টেলিভিশন টকশোতে আমাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে উনি তো সব অভিযোগ অস্বীকার করেছিলেন। তো আমি তখন বলেছিলাম, ভাই, পৃথিবীর কোনো চোর কি স্বীকার করে যে আমি চুরি করেছি? কেউ করে? কোনো অপরাধী যদি হাতে নাতেও ধরা পড়ে তবু কি সে স্বীকার করে যে আমি অপরাধটা করেছি? করে না। বরঞ্চ তারা নানা রকম অজুহাত দেখায় যে এর কারণে এরকম হয়েছে, আমার ভুল বোঝাবুঝি হয়েছে, আপনারা আমাকে মানে ভুল অভিযোগ করেছেন, আসলে ভুল দেখেছেন, আমি পরিস্থিতির শিকার, নানা রকম কিচ্ছা কাহিনী এটা আমরা দেখেছি। এবং এটা কথা তো প্রবাদ তো একটা আছেই, ছোটোবেলায় শুনেছিলাম যে খলের নাকি ছলের অভাব হয় না, তো এরকম হতেই পারে। তো তারপরেও উনি সেনাপ্রধান ছিলেন, ওনার ব্যাপারে যখন এই ধরনের একটা নিষেধাজ্ঞা আসলো, আমার কাছে খুব খারাপ লেগেছিল। খারাপ লেগেছিল এই কারণে যে সেনাপ্রধান তো উনি আমাদের দেশেরই ছিলেন, যেভাবেই হোক ওনাকে যেই বানিয়ে থাকুন, যে স্বার্থ উদ্ধারের জন্যই বানিয়ে থাকুন, সেনাপ্রধান তো ছিলেন, এটা তো আমি অস্বীকার করতে পারবো না। এখন তার নামে যদি এই ধরনের হাজার রকম সমস্যা, হাজার রকম দুর্নীতির অভিযোগ আসে, শুনতে কার ভালো লাগে বলেন? আমাদেরও তো কিছু মান সম্মান আছে, ওনাদের না হয় নাই, আমরা তো গরিব মানুষ, গরিবের আবার মান সম্মান বেশি, তা আমাদের তো কিছু আছে, তাই না? শুনতে কেমন লাগে? তো আমি না আসলে মানতে চাই না, আমি বারবার মনে মনে চেয়েছি যে প্রমাণ হোক যে উনি আসলে তেমন কিছু করেননি, এগুলি ভুল ধারণা। কিন্তু আজকে মানে আজকে মানে আপনার এই 5 তারিখে দৈনিক মানব জমিনে একটা রিপোর্ট দেখলাম। এই রিপোর্টটা দেখে আমি মানে রীতিমতো হতাশ হয়ে পড়েছি। এই রিপোর্ট প্রথম পাতায় রিপোর্টটা ছাপা হয়েছে ওনাদের জেনারেল আজিজের তেলেসমাতি, শরীফ রুবেল এই রিপোর্টটা লিখেছেন। এবং সেই রিপোর্টটা পড়তে যেয়ে বিশেষ করে আমি টায়ার্ড হয়ে গেছি, সিনসিয়ারলি বলছি আমি টায়ার্ড হয়ে গেছি। এবং আমি ভেবে পাই না যে একজন ব্যক্তির এত অপকর্ম থাকতে পারে। এর আগে আপনার পুলিশের যে আইজিপি ছিলেন ওনার বক্তব্য পড়তে যেও কিন্তু আমরা মানে ওনার যে আপনার যে সম্পদের বিবরণ পড়তে যেও আমরা টায়ার্ড হয়ে গেছিলাম, কিন্তু তার চেয়েও বেশি আমি টায়ার্ড হয়েছি এই রিপোর্টটা নিয়ে। প্রায় 1700 শব্দের একটা রিপোর্ট, বিশাল রিপোর্ট। সাধারণত এত বড় রিপোর্ট হয় না, তো এরা ডিটেল করেছেন। এবং আমি যদি দুই একটা কাহিনী আপনি শুনে আপনারা শুনতে গেলেও টায়ার্ড হয়ে যাবেন। যেমন ধরেন আমি দু একটা জায়গা ওরা সম্পদের পরিমাণ বলি দু একটা, যেমন রাজধানীর তুরাগ নদী ঘেঁষা আমিন বাজারে ওনার মানে আপনার দুইটা প্লট জায়গা পাওয়া গেছে সিলিকন সিটি হাউজিংয়ের। একটা হলো 30.6 কাঠা, আর একটা হলো 80 কাঠা। 80 কাঠা শতাংশ না কিন্তু 80 কাঠা জমি রয়েছে আজিজ আহমেদের, ঠিক আছে। এই সিলিকন সিটিতে আজিজের ছোট ভাই তোফায়েল আহমেদের আছে প্রায় 200 কাঠা জমি। এবং আজিজ অভিযোগটা হলো এরকম যে সিলিকন সিটির এমডিকে এখানকার জমি টমি দখল পাইয়ে দেওয়ার ক্ষেত্রে আজিজ আহমেদ যখন সেনাপ্রধান ছিলেন তখন তিনি হেল্প করেছিলেন। আচ্ছা ঠিক আছে। তারপর আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়নে ওনার আছে 21 বিঘা জমি। আরও বলছি আপনাদেরকে, মনসন্তোষপুর মৌজায় 50 বিঘার উপরে জমি আছে। তারপরে মোহাম্মদপুরের রামচন্দ্রপুর মৌজায় 4 কাঠা দুটি প্লট আছে। এই দুটা প্লটের আনুমানিক দাম হলো 6 কোটি টাকা। তারপরে মোহাম্মদিয়া হাউজিং লিমিটেডের 4 নম্বর রোডে কুবা মসজিদের গলিতে 99 নম্বর বাসায় আজিজ আহমেদ ও তার ভাইদের নামে বেশ কয়েকটি ফ্ল্যাট আছে। ভাকুর্তা ইউনিয়নের বাহেরচর এলাকার শ্যামলাপুর মৌজায় এখানেও আজিজ আহমেদের বেশ কয়েকটা প্লট পাওয়া গেছে। এর মধ্যে শ্যামলাসী কালাতিয়াপাড়ার জমজম হাউজিংয়ের রাস্তার ডান পাশে 80 শতাংশের প্লট, এর একটু দূরে 50 শতাংশের আরেকটি প্লট। শ্যামলসী দুদু মার্কেট এলাকায় একটি ক্রিকেটের স্কুলের পাশে 17 শতাংশের একটি প্লট। তারপরে এই একই মৌজায় বাহেরচর ও লুটের চর এলাকায় ওনার বিপুল সম্পদ পাওয়া গেছে। আজিজ আহমেদের বড় ভাই যে আছে আনিস আহমেদের ছেলে আসিফ আহমেদের নামে, তারা একটু দখল করছে। এখানেও আপনার প্রায় 78% জমি পাওয়া গেছে, যে জমির মালিক আগে ছিল সেজান জুসের মালিক, ওদের জমি তারা দখল করেছে। এছাড়া আপনার এই শামলাপুর মৌজায় এখানে আরও 2664 দাগে আছে 98% জমি। এরপর এর পাশেই আবার RL 2500 ও 2501 দাগে আজিজ আহমেদের বোন জামাই নুরুল ইসলামের আছে 39% জমি। তারপরে ওই যে ভাইয়ের ছেলে আসিফ, তার চাওয়াশপুরে আছে 52% জমি। মিরপুরে আজ 12 নম্বর সিরামিকের 4 নম্বর গেটের পাশে বঙ্গবন্ধু কলেজ রোডে 5 কাঠার একটা প্লটে আজিজ আহমেদের একটা 10তলা বাড়ি আছে। এছাড়া মিরপুর সিরামিকের 4 নম্বর গেটের ঠিক উল্টো পাশে বাউনিয়া মৌজায় 3 কাঠার প্লটে আজিজ আহমেদের একটি টিন শেড আরেকটা বাড়ি আছে। মিরপুর ডিওএইচএসে আজিজ আহমেদের একটি বাড়ি পাওয়া গেছে। ঢাকা সেনানিবাসে আজিজ আহমেদের একটি বিশাল বাংলো বাড়ি আছে। কুর্মিটোলা গলফ ক্লাবের পাশে নিকুঞ্জ 1-এর 6 নম্বর রোডের মাথায় আজিজ আহমেদের একটি আলিশান বাড়ি আছে। এই বাড়ির নাম আজিজ রেসিডেন্স। মানে আপনি কত, আমি টায়ার্ড হয়ে গেছি, আশা করি আপনার ধারণা আপনারাও টায়ার্ড হয়ে গেছেন। এরকম কত জমি যে তার আছে। তারপরে এই রিপোর্টের মধ্যে বলা হয়েছে তার পরিবারের সদস্যরা কে কোন বাড়ি কিভাবে দখল করছে তার ডিটেল বর্ণনা পাবেন আপনারা। আবার আরেক ভাই কীভাবে হাউজিং দখল করছে হারিস, তার ডিটেল বর্ণনা আছে। হারিসের হেরিটেজ রিসোর্টে আজিজ আহমেদের যে আপনার শেয়ার আছে সেটাও এটা জানা আছে। এবং ওনার অনেক জমি, এই একটা প্রায় 100 বিঘা জমিতে একটা রিসোর্ট, সেই রিসোর্টে তার শেয়ার আছে। অনেক জমি অন্যের নামে কেনা আছে। আমি একটা জিনিস বুঝি না, দুর্নীতির অভিযোগ যখন উঠে তারা যে এইভাবে যে মুখ পুষা না করে যে আমার কিছুই নাই, কেউ প্রমাণ করতে পারবে না, এই যে পত্রিকার পাতায় উঠে আসলো, এটা কি, এইটার ব্যাপারে যেমন কি বলবেন? একটা জিনিস আমি মাঝে মাঝে ভাবি যে এই জিনিসগুলো পত্রিকার রিপোর্টাররা খুঁজে বের করতে পারে, সরকারের যারা গোয়েন্দা সংস্থা আছে তারা পারে না। এই সেনাবাহিনীর জন্য তো বিশেষ কিছু গোয়েন্দা সংস্থা আছে, তারা এগুলো জানে না, জানতো না, নাকি তারা জেনেও চুপ করেছিল, অথবা জেনে তারা রিপোর্ট দিয়েছিল কিন্তু কোনো কাজ হয়নি। কোনটা আসলে? কিছু তো একটা হয়েছে, সেটা কি? এখন ওনার যে জমির কথা পত্রপত্রিকায় আসছে, এই যে আপনি আজকে যে রিপোর্টটা আমি দেখলাম, আমি দেখে পুরো হতাশ। আমি হতাশ কিন্তু খালি আজিজ আহমেদের উপর না, আমি হতাশ যে এই লোকটাকে যারা এরকম একটা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়েছিল তাদের উপরেও। আমি হতাশ দেশের সকল গোয়েন্দা সংস্থার উপর, যারা নাকি এগুলো জেনেও চুপ করেছিল অথবা তারা জানতেই পারেনি তাদের উপর। আর আমি হতাশ আমাদের উপর, আমাদের উপর এই কারণে যে আমাদের তো স্বীকার করতে হয়, আমাদের তো মানতে হয় যে আমাদের যে মানে যে সেনাবাহিনীকে নিয়ে আমরা গর্ব করি, সেই সেনাবাহিনীর মাথায় এরকম একটা লোক বসেছিল। এটা আমাদের জন্য এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে?
প্রিয় দর্শক, আমরা আশা করব এই সমস্ত ঘটনা সঠিক তদন্ত হবে। পত্রিকা যদি ভুল রিপোর্ট করে থাকে পত্রিকার উপর অ্যাকশন নেওয়া হোক, আর পত্রিকা যদি ভুল রিপোর্ট করে না থাকে তাহলে আজিজ আহমেদের উপর অ্যাকশন নেওয়া হোক, দ্রুত বেগে নেওয়া হোক। আবার যেন দুদিন পরে শুনতে না পায় যে ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।